মার মার, দৈতান্ন দৈতান্ন।
ব্যাগে ব্যাগে ধরো না।
কি তো তো সিয়ারজিং কি তা ধরবি না? মার আকাশ ধরে মারিলা।
মাসি মাসি আমার ঘুমাচ্ছে মাসি, কিন্তু মাপ চাইবে আবার মাসি, মাপ চাই মাসি, আর না ধরি মান মান মতন মাসি। ইয়ার বউ মাসি, আর টাউনে খবর লোন, থানাত খবর লোন, সবকিছু খবর লোন, আর বউ মাসি কি দোষ আছে মাসি? আর মাপছে মাসি, মাপছে মাসি, আর মাপছে মাসি, মাপছে মাসি, আর আর মাফ করে দাও, আর হুলো দিয়ে মাফ করে দেন মাসি, আর হুলো দিয়ে মাফ করে দেন মাসি।
নমস্কার, সাফ কথার পর্দায় আজকে যে স্পর্শকাতর বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি সেটা অত্যন্ত হৃদয় বিদারক, সাংঘাতিকভাবে আঘাত লাগবে হৃদয়ে। বিষয়টা অন্য কিছু নয়, স্বামী স্ত্রীর একটা বিষয়। ওনারা বিলোনিয়াতেই বাড়ি, এখান থেকে বিলোনিয়া চিত্তামারা এলাকাতে, যেখানটা একেবারে অনতি দূরে, কোনো একটা নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য ওনারা গিয়েছিলেন। সেখানে নেমন্তন্ন সেরে ফেরার পথে স্বামী স্ত্রীর মধ্যে একটু বচসা হয়ে যায়। সেক্ষেত্রে ওনারা বাইক দাঁড় করিয়ে, রাস্তার পাশে বাইক দাঁড় করিয়ে নিজেদের মধ্যে বাগবিতণ্ডা হচ্ছিল। কিন্তু হঠাৎ করে অতি উৎসাহী কিছু লোক, মানে সাংঘাতিকভাবে সমাজের দায়িত্ব নিয়ে নিয়ে নিচ্ছে, বিষয়টা এমন, একেবারে চুলের মুঠি ধরে মেরে স্বামী স্ত্রীকে আলাদাভাবে আলাদা করে ওদেরকে বলতে সুযোগ দেওয়া হয়নি যে সম্পর্কটা স্বামী স্ত্রীর। আজকের দিনে এই জন্য ওনারা ওনাদের বিয়ের ফটো নিয়ে আসতে হয়েছে সংবাদ মাধ্যমের সামনে, সাংবাদিকদের সামনে। মানে হচ্ছে ওনারা স্বামী স্ত্রী, তা সত্ত্বেও চিত্তামারা এলাকাতে, মানে কচ্ছপ বলে একটা জায়গা রয়েছে, সেখানটাতে ওদেরকে দাঁড় করিয়ে ওনারা বেধড়ক মেরেছে এবং জুতো দিয়ে চুল টেনে এমনভাবে মেরেছে, পাশাপাশি ভিডিও করে নিয়েছে এবং ভাইরাল করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। আজকের দিনে ওনারা চিৎকার দিয়ে বলছেন যে আমরা স্বামী স্ত্রী, অথচ আমাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে কোনো প্রকার আমাদের কথা না শুনে বেধড়ক মার খেলো ওরা। এরপর বিলোনিয়া হাসপাতালে এসে চিকিৎসা করিয়ে নিল। তবে বিষয়টা হচ্ছে এখানটায় যে যেহেতু ওনাদের এই মারধরকে আবার রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হলো, এর জন্য যেভাবে এটা ছড়িয়ে গেছে, ওনারা মানসিকভাবে বিপর্যস্ত নয় শুধু, উনি বলছেন যে এর চাইতে তো মৃত্যু ভালো। মানে যে সকল লোকেরা ওনাদেরকে ধরে বেধড়ক পেটালো, ওনারা হয়তোবা এন্টারটেনমেন্ট নিচ্ছেন মোবাইলে মোবাইলে ছড়িয়ে দিয়ে, কিন্তু আজকের দিনে যে স্বামী স্ত্রীকে ধরে এভাবে বেধড়ক মারা হলো, ওনারা বোঝাতে পারছেন না যে সত্যি আমরা স্বামী স্ত্রী। এ নিয়ে কিন্তু বিলোনিয়া মহিলা থানাতেও মামলা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিশেষভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে ওনার। তবে বিষয়টা একেবারেই স্পষ্ট, যদি স্বামী স্ত্রী ফেরার পথে ওনারা নিজেদের মুখ থেকে বলতে পারলেন না যে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রী, আমাদের মধ্যে ঝগড়া হয়েছিল। আপনারা এটাকে অন্যভাবে নেবেন না। শুধুমাত্র একটা পরকীয়ার একটা অপবাদ দিয়ে স্বামী স্ত্রীকে যেভাবে অত্যাচার করা হলো, সেটা সত্যি হৃদয় বিদারক। ওনারা চাইছেন এবং সংবাদ মাধ্যমের পক্ষ থেকেও সেই একই দাবি রয়েছে, যাতে করে এ ধরনের অতি উৎসাহী লোকদের, এ ধরনের লোকদের যারা কোনো সম্পর্কের কোনো রকমের মতভেদ না রেখেও নিজেদের মতো করে নিজেরাই বিচার করে নিয়েছেন আইনকে হাতে নিয়ে, ওনাদের বিরুদ্ধেও বিচার করা হোক। সাফ কথার পরিবার থেকে এতটুকুই আশা রইল। ধন্যবাদ সবাইকে। কোনখানে যেতে লাগছিলেন আপনারা?
আমরা একটা নিমন্ত্রণে যাইতাম লাগছি, নিমন্ত্রিকা খাইয়া বাড়িতে আইতাছি।
আচ্ছা,
এই বাড়িতে আইবার সময় আমরা রাস্তাতে কিন্তু দাঁড়াই দুজন কথা কইতাছি, এর মধ্যে মহিলা মেইন রোডে, মেইন রোডে।
মানে মেইন রোডের উপরেই? কি হয়েছে ঘটনাটা?
ঘটনা আমরা তো ইয়ান্তে নিমন্ত্রণ খাইতাম গেছি, নিমন্ত্রণ খাই বাড়িতে ফিরতে ফিরতে সময় আমরা দুজন দাঁড়াই একটু কথা কইতাছি, আমরা মধ্যে একটু তর্কাতর্কি হইতাছে। হঠাৎ করে কতকটি মহিলা টহিলা পুরুষ টুরুষ আয়, মানে আমরা কইতে তোরা হাজবেন্ড ওয়াইফ নি, তোরা হাজবেন্ড ওয়াইফ না, তোরা কোন থেকে আইছস, মানে এইসব ধরনের কথা কই আমরা মায়ের ধরে আরম্ভ করছে। আমার জামাই হ্যার পাওয়া ধরে কইছে মাসি এটা আমার বউ, আমার বউ। হেতারা কথা শুনতে রাজি না, হেতারা আমার শুধু মারতেই আছে।
দাদা আমি পা ধরে রাখছি তারা আমি।